বারুইপুরে এক ওষুধ কোম্পানির ওষুধ সরবরাহ করার নামে ১৬ কোটি টাকার প্রতারণার অভিযোগে গ্রেফতার এক যুবক। নামী ওষুধ কোম্পানির নাম করে প্রায় ১৬ কোটি টাকার প্রতারণার অভিযোগে তারকনাথ ভট্টাচার্য নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেন বারুইপুর থানার পুলিশ। তারকনাথ ভট্টাচার্যের বাড়ি উত্তর ২৪ পরগনার মধ্যম গ্রামে। বারুইপুরে একটি সস্তায় ওষুধ সরবরাহের নাম করে প্রতারণার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। গত ৬ মার্চ নাগের বাজার থেকে তাকে গ্রেপ্তার করেছিলেন বারুইপুর থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করার পর গতকাল গভীর রাতে মধ্যমগ্রামের একটি ভাড়ার ঘরে অভিযান চালায় বারুইপুর থানার পুলিশ। সেখান থেকে প্রায় ৩৫ লক্ষ টাকার ওষুধ উদ্ধার হয়। এর আগে তার কাছ থেকে উদ্ধার হয়েছিল প্রায় ১ কোটি টাকার ওষুধ উদ্ধার হয়েছিল। তার কাছ থেকে উদ্ধার হয় প্রায় ১১ লক্ষ টাকার সোনার গয়না, একটি বিলাসবহুল গাড়ি। তাছাড়া তার নামে একাধিক জমির হদিশ পেয়েছেন বারুইপুর থানার পুলিশ।
তোমরা এগিয়েও না, তাহলে আমার ওষুধ তুলতে পারবো না।
ওনাদের কাজ ওনাদের করতে হবে।
এই চলো, ভিতরে ঢুকো, তুমি ভিতরে ঢুকো।
ব্যাগ আছে।
তুমি ভিতরে ঢুকো।
যে কটা ব্যাগ আছে সে কটা ব্যাগগুলোকে আগে সামনে নিয়ে আসো।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। এই অতনু, এই অমিতা, ভিতরে ঢুকো।
এই যা আছে ওষুধ সব মেডিসিন এখানেই আছে তো, দেখে নি একটু আগে।
আমি ঠিক ঢুকে যাবো, তোকে কিছু করতে হবে না, আমাকে এটা দে, ওইটা দে। ব্যাস।
বারুইপুর থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.